শীতের সবজির স্বাদ ও কালার ঠিক রেখে সঠিক নিয়মে 11 ধরনের শীতের সবজি সংরক্ষণ করে দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন শীতের সিজন, আর এই শীতের সিজনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় আর দামটা থাকে অনেক কম। সারা বছর কিছু সবজি পাওয়া গেলেও দামটা থাকে অনেক বেশি। এক মাস পরে যেহেতু রমজান মাস, তাই রমজান মাস ও সারা বছরের জন্য শীতের সবজি সংরক্ষণ করে রাখতে পারেন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে স্বাদ ও কালার ঠিক রেখে। আজকের পর্বে সংরক্ষণ করে দেখাবো 11 ধরনের শীতের সবজি, যেমন
ফুলকপি, ব্রোকলি, সিম, গাজর, বাঁধাকপি, টমেটো, সিমের বিচি, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজকলি ও মটরশুঁটি।
আশা করি আজকের এই সংরক্ষণ পদ্ধতি যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসবে। তো দেরি না করে চলুন দেখে আসি কিভাবে সঠিক নিয়মে এগুলোকে সংরক্ষণ করা যায়। নর্মাল ফ্রিজে কিভাবে মাস জুড়ে শীতের সবজি সংরক্ষণ করা যায় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। ফুলকপিটা কেটে এটাকে আমি পানিতে রেখে দিব 10 মিনিটের জন্য, তাহলে ভিতরে পোকা থাকলে সেটা বেরিয়ে আসবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পানিটা ফুটে আসার পরে আমি এই যে ফুলকপি এটা দিয়ে দিব। এক চিমটি পরিমাণ দিয়ে দিব বেকিং সোডা। 1 মিনিট এটাকে ফুটিয়ে তারপর ঠান্ডা পানিতে দিয়ে পানিটাকে ঝরিয়ে একটা তাওয়ালের উপর রেখে পানিটাকে শুকিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর বের করে আমি একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে এটাকে আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। অবশ্যই কিন্তু বাতাসটা বের করে নিতে হবে। এখন সংরক্ষণ করে দেখাবো সিম। সিমের উপরে যে শক্ত আবরণটা আছে এটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এটাকে আপনার পছন্দ মতো কেটে নেবেন। আমি এগুলোকে আস্ত রেখে তারপর সংরক্ষণ করব। ফুটান্ত গরম পানির ভিতরে সিমগুলো দিয়ে তারপর 1 মিনিট ভাপিয়ে নিব। 1 টেবিল চামচ দিয়ে দিব চিনি এবং 1 চিমটি পরিমাণ দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে এটা আর স্টিকি ভাব হয় না, একদমই রান্নার সময় গলে যায়। আর চিনিটা দিলে কালারটা অনেক সুন্দর থাকে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বরফ পানিতে দিয়ে তারপর ঠান্ডা হওয়ার পরে আমি তাওয়ালের উপর রেখে পানিটাকে শুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা। তারপর শক্ত হয়ে যাওয়ার পরে এটাকে বের করে একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব সারা বছরের জন্য। এখন সংরক্ষণ করে দেখাবো গাজর। গাজরটা আপনারা কোন রান্নায় কিভাবে ব্যবহার করতেছেন ঠিক সেভাবে কেটে নিবেন। আমি কিছুটা এরকম কিউব করে কেটে নিব, কিছুটা মিহি কুচি করে কেটে নিব এবং কিছুটা এভাবে গোল করে কেটে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়ে আমি কিছুটা পানি ফুটিয়ে নিয়ে তারপর ভিতরে গাজরগুলো দিয়ে দিলাম। 1 চিমটি দিয়ে দিলাম বেকিং সোডা আর 1 টেবিল চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে কালারটা অনেক সুন্দর থাকে আর বেকিং সোডাটা দিলে এটা রান্নার পরে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তারপর বরফ পানিতে দিয়ে ঠান্ডা করে একটা স্ট্যান্ডে উঠিয়ে পানিটা ঝরিয়ে খুব ভালো মতো পানিটাকে শুকিয়ে তারপর আমি একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। এভাবে রাখলে কিন্তু সারা বছর ভালো থাকবে, কোনো রকম কালারটাও নষ্ট হবে না।
চলুন ব্রোকলি সংরক্ষণ পদ্ধতি দেখে নিই। ব্রোকলিটা টুকরো করে কেটে নিব। ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে 1 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে এটাকে 1 মিনিট ফুটিয়ে নিব। তারপর পানি ঝরিয়ে সরাসরি বরফ পানিতে রেখে দিব। পানিটা ঝরিয়ে নিয়ে তারপর একটা তাওয়ালের উপর রেখে খুব ভালো মতো পানিটাকে শুকিয়ে নিতে হবে। এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব 3-4 ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে এরকম জিপলক ব্যাগের ভিতরে রেখে দিতে হবে। অবশ্যই কিন্তু ভিতরের বাতাসটা বের করে নিতে হবে। চলুন এবার বাঁধাকপি সংরক্ষণ পদ্ধতি দেখে নেওয়া যাক। পছন্দ মতো কেটে নিব। আপনারা কীভাবে রান্না করতেছেন সেই অনুযায়ী কেটে নিবেন। তো আমি এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে সরাসরি ডিপ ফ্রিজে রাখা যাবে। তবে রান্নার সময় দ্রুত এটা সিদ্ধ হতে চায় না, তাই এই পদ্ধতিটা আমার কাছে ভালো লাগে না। ফুটান্ত গরম পানির ভিতরে দিবেন এবং সাথে সাথে উঠিয়ে নিবেন। এটা যেহেতু সাদা কালার, এখানে চিনি দেওয়ার প্রয়োজনে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিবেন, তাহলে দ্রুত সিদ্ধ হবে। সরাসরি এখান থেকে নামিয়ে ঠান্ডা পানির ভিতরে রেখে দিতে হবে। তারপর আমি এগুলোকে তাওয়ালের উপর রেখে খুব ভালো মতো পানিটাকে শুকিয়ে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিব। আপনারা জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। চলুন সঠিক নিয়মে পেঁয়াজকালি সংরক্ষণ পদ্ধতি দেখে আসি। পেঁয়াজকালিগুলোকে ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর পছন্দ মতো এগুলোকে কেটে নিতে হবে। আপনারা কিভাবে রান্নায় খেতে চান সে অনুযায়ী এগুলোকে কেটে নিতে হবে। আমি 3টা পদ্ধতিতে এগুলোকে কেটে নিয়েছি, এই যে এভাবে করে। এখন ফুটান্ত গরম পানির ভিতরে এগুলো দিব এবং 1 টেবিল চামচ চিনি দিব, সাথে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিব। সাথে সাথে কিন্তু এটা উঠিয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এখান থেকে উঠিয়ে আমি সরাসরি বরফ পানিতে দিব। বরফ পানি থেকে একটা স্ট্যান্ডারে উঠিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। খুব ভালো মতো কিন্তু পানিটাকে ঝরিয়ে নিতে হবে, তা না হলে ফ্রিজে রাখার পরে অনেকটাই বরফ জমে যাবে। তো এভাবে পানিটাকে শুকিয়ে এখন একটা জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে রেখে দিব। ফ্রিজ থেকে বের করার পরে কী অবস্থা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন আমার এখানে কিন্তু পানিটা ছিল, এই জন্য খুব বেশি একটা বরফ জমেছে। আপনারা চেষ্টা করবেন এগুলোকে পানি খুব ভালো মতো শুকিয়ে নেওয়ার। এখন সংরক্ষণ করে দেখাবো সবার পছন্দের টমেটো। টমেটো বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়, আমি কয়েকটি পদ্ধতিতে সংরক্ষণ করে দেখাবো। তো টমেটোগুলো পানি দিয়ে পরিষ্কার করে আপনারা কিভাবে ব্যবহার করতেছেন তরকারিতে বা খেতেছেন সে অনুযায়ী এগুলোকে কেটে নেবেন। আমি কিছুটা এভাবে টুকরো করে কেটে নিব। পাস্তা বা নুডলসে দেওয়ার জন্য কিছুটা এরকম আস্ত রেখেছি এবং কিছুটা এভাবে লম্বা করে কেটে নিয়েছি। ফ্রিজে 4-5 ঘন্টা রাখার পরে এগুলো যখন বরফ জমে যাবে তখন এগুলোকে একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। জিপলক ব্যাগের ভিতরে রাখার পরে অবশ্যই কিন্তু বাতাসটা বের করে দিতে হবে, এয়ারটাইট করে নিতে হবে। আরেকটা পদ্ধতি দেখিয়ে দিই, এগুলোকে ভাপিয়ে তারপর একটু ভিনিগার দিয়ে খুব ভালো মতো এটা ঠান্ডা করে এভাবে রাখতে পারেন, চাইলে একটু ব্লেন্ডার করে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তরকারিতে দিতে খুব বেশি ভালো হয়। এভাবে ছোটো ছোটো পাত্রে রাখলে আপনার পছন্দ মতো একটু করে বের করে তারপর রান্নায় ব্যবহার করতে পারবেন। যে জিনিসটা না হলে আমাদের গৃহিণীদের রান্নাই কমপ্লিট হয় না, সেটা হলো কাঁচামরিচ। এখন সেটা সংরক্ষণ করে দেখাবো। আপনারা কিভাবে রান্নায় ব্যবহার করতে চান সে অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে এরকমভাবে দুই রকম কেটে নিয়েছি, কিছুটা আস্ত রেখেছি আর কিছুটা এভাবে করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট আইস কিউবে রেখে বরফ জমিয়ে নিব। পছন্দ মতো এভাবে যদি করে নেন সেক্ষেত্রে প্রতিদিনের রান্নায় এক টুকরো বের করে নিলেই কিন্তু হবে। আর যেগুলো কেটে নিয়েছি সেগুলো একটা জিপলকে রাখবো এবং বাটাগুলো এভাবে রেখে দিব। এখন সংরক্ষণ করে দেখাবো মটরশুঁটি। মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে নিব। মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে ফুটন্ত গরম পানির ভিতরে রেখে 5 মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর অবশ্যই কিন্তু 1 চিমটি পরিমাণ বেকিং সোডা এবং হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিতে হবে। 5 মিনিট এভাবে রেখে পানিটাকে ঝরিয়ে তারপর পানিটা খুব ভালো মতো শুকিয়ে একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। অবশ্যই কিন্তু ভিতরের বাতাসটা বের করে এভাবে এয়ারটাইট করে দিতে হবে। এভাবে রাখলে কালারটা ঠিক থাকবে। এখন সংরক্ষণ করে দেখাবো আমার সব থেকে পছন্দের সিমের বিচি। সিমের বিচি খোসাটাকে ছাড়িয়ে তারপর ফুটান্ত গরম পানির ভিতরে রেখে দিব। অবশ্যই হাফ টেবিল চামচ চিনি, 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এটা কিন্তু ফুটান্ত গরম পানির ভিতরে রাখা। এখান থেকে উঠিয়ে স্ট্রেনারে খুব ভালো মতো পানিটাকে ঝরিয়ে নিব। তারপর তাওয়ালের উপর রেখে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এখন এভাবে করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এখন সংরক্ষণ করে দেখাবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা পানি দিয়ে পরিষ্কার করে তারপর এটাকে কেটে নিব। কেটে এর উপরে যে পানি ভাবটা আছে সেটা টিস্যু দিয়ে খুব ভালো মতো মুছে তারপর একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। যদি সর্বোচ্চ 1 থেকে 2 মাস রাখতেছেন তাহলে এভাবে কাঁচা রাখা যাবে। আর যদি 6 মাস রাখতেছেন, 1 বছর রাখতেছেন, সেক্ষেত্রে অবশ্যই ফুটন্ত গরম পানির ভিতরে চিনি এবং বেকিং সোডা দিয়ে 1 মিনিট রেখে এটাকে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজ থেকে বের করে কী অবস্থা সেটাও দেখিয়ে দিলাম। যেহেতু সামনে রমজান মাস, তাই রমজান মাস জুড়ে এবং সারা বছরের জন্য খেতে চাইলে কিন্তু এই নিয়মে সবজি সংরক্ষণ করে।